নমস্কার বন্ধুরা, আজকে এই বৃষ্টি ভেজা দিনে আমি রান্না করেছিলাম আলু পটল দিয়ে রুই মাছের কালিয়া। চলুন রান্নাটা দেখে নিই। প্রথমে আমি কড়াইতে রুই মাছগুলো খুব ভালো করে ভেজে নিলাম। এদিকে আমি আলু এবং পটলের খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। এদিকে আমার মশলার জন্য লাগছে কুচানো পেঁয়াজ গোটা একটা, রসুন, শুকনো লঙ্কা, আদা। এরপরে আমি এই মাছ ভাজার তেলে পটলগুলি খানিকটা আমি ভেজে নেব, একটু লাল হয়ে এলে নামিয়ে দেব। এদিকে শিলের মধ্যে আমি আদা এবং রসুন একসঙ্গে বেটে নিলাম। পটল ভাজাটা আমার হয়ে গেছে, তাই তুলে রাখলাম। আর একটু কড়াইতে তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং লাল লাল করে যতক্ষণ না ভাজা হচ্ছে আমি একটু নাড়তে থাকলাম। এর মধ্যে ওই আদা এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে এদিকে আমি শিলনোড়াতে শুকনো লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। একটু জল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম আদা রসুন পেস্টের সঙ্গে।
দেবো, একটা বসাইনি।
ভালো করে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। অর্ধেকটা কষানোর পরে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করতে থাকলাম। এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর একটু খানিকক্ষণ সময় ধরে এই মশলা এবং আলুটাকে কষিয়ে নিলাম। খুব সুন্দর করে আমার প্রায় কষানো হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। তার আগে সকালে উঠেছি অনেকটা সকালে, তাই একটু রচাও করে খেয়ে নিলাম। পরিমাণ মতো জল আমি ঝোলের জন্য দিয়ে দিলাম।
এরপরে হাই ফ্লেমে এটা ফোটার জন্য অপেক্ষা করতে থাকলাম। এদিকে বাইরের পরিবেশটা এত সুন্দর, দেখো বৃষ্টির মধ্যে আমার শাশুড়ি মা আবার কোথায় যাচ্ছে যেন, হয়তো দোকানে। এদিকে ঝোলটা ফুটে এসছে। ভাতটাও আমার প্রায় এই উনানে হয়ে এসছে। ঝোলটা কিছুটা কমে যাওয়ার পর আমি এই ভাজা রুই মাছগুলো এবার ঝোলে ছেড়ে দেবো। সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আমি একটু নেড়ে নেব। আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, তাই আমি দুটো আলু ভালো করে গেলে দেবো, ঝোলের সাথে মিশিয়ে দেবো। এরপরে ভাজা পটলগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এটা ভালো করে ফুটে উঠলে এরপরে আমি গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম এবং ঝোলের সাথে মিশিয়ে নিলাম ভালো করে নেড়ে চেড়ে। পটলটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর একটু ভালোভাবে যাতে সেদ্ধ হয় তার জন্য আমি একটু ঢেকে দিলাম। দেখো ঢাকনা খোলার পরে কি সুন্দর হয়েছে মাছের ঝোলটা। খেতেও কিন্তু বিশ্বাস করো অপূর্ব হয়েছিল। আলু পটল দিয়ে রুই মাছের কালিয়াটা আমার খুব সুন্দর হয়েছিল। আমি গ্যাসটা অফ করে দেবো এবার, আমার মাছের ঝোল হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। অনেকে কালিয়া শুকনো করে, আমি একটু ঝোলঝোলই রেখেছি। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি প্রয়োজন হবে না। দেখো আলু পটলের সাথে রুই মাছের কালিয়া, খেয়ে বলবে কেমন হয়েছে।